এই
হ্যাঁ কি
সুখের বিচার করি আমি ভবের ঘরে।
গুড মর্নিং বন্ধুরা, অ্যাটাচ টু অল একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা অন্য জায়গা থেকে সুপ্রভাতটা করলাম। এত সুন্দর আমের বোল না দেখেও পারলাম না। এখন বাজে সকাল সাড়ে সাতটাই হবে, তার বেশি হবে না, কিন্তু রোদ্দুরটা উঠে গেছে, চোখে পড়ছে খুব, ওই জন্য একটু তাকাতে অসুবিধা হচ্ছে। তো কেমন লাগছে আমাদের এই গাছের বোলগুলো দেখে সবাই বলবে, কিন্তু একদম ভরে গেছে দেখো। মানে
এই বছরে যা বোল হয়েছে বাপরে বাপ। আর এই ডালটা আমাদের পুরো ছাদের ছাদের দিকে,
মানে আমি খালি তুলবো আর খাবো।
মানে এর আগের বার কিন্তু খুব কম হয়েছিল না,
হ্যাঁ, আগের বার অত হয়নি,
অত মানে কি মানে একদমই কম হয়েছিল।
হুম, তার আগের বার আবার খুব হয়েছিল, খুব খুব।
এইবারে শুধু বোল দেখো বন্ধুরা, এই দেখো চারিদিকে গাছটার কি অবস্থা দেখো। মানে এইবার সত্যি এত বোল কিন্তু কোনোবার হয়নি দেখো, আমি আজকে প্রথম দেখলাম।
হ্যাঁ, তাই তো।
কালকে ডিউটি থেকে এসেছি রাত্রেবেলা, তখন নটা বেজে গেছে আর কি, নটা বেজে গেছে।
হুম,
এসে একটু হারমোনিয়ামে বসলাম, কারণ আজকে সকালে না মর্নিংয়ে আমাদের রেকর্ডিং ছিল, কিন্তু ক্যান্সেল করে দিলাম।
কিন্তু
কালকে হারমোনিয়ামে বসে বসে ঘুমিয়ে গেছিলাম আর কি, এরকম অবস্থা। তো গান তুলতে পারিনি, রেকর্ডিং হবে না। আমি সুযোগটাকে বারণ করলাম যে আজকে আসতে হবে না, কালকে সকালে আবার করবো। মানে এখন একটা প্ল্যান আছে কালকে সকালে আসতে বলেছি, এখন আবার কালকে সকালে কী হবে বলতে পারছি না। এই এই সপ্তাহটা আমার গানের চ্যানেলে কোনো গান আপলোড করতে পারছি না, তো এটা নিয়ে একটা টেনশন আছে।
কালকে
এই আম গাছটাতে বোল এর আগের বার একদমই কম হয়েছিল, বলো না একবার কম হয় একবার বেশি হয়, তো এইবারে এত পরিমাণে হয়েছে।
হুম, কিন্তু এই গাছটাতেই শুধু দেখো, আর অন্য কোনো গাছে না।
কিন্তু এই গাছটা যদি একটু স্প্রে করে দেওয়া হতো না, হেভি হতো।
হুম, আর এই দেখো আমার সারা ছাদ ভর্তি জামা কাপড়, ঠিক আছে, কালকে শুকায়নি তাই জন্য আজকে আবার।
তুই এই গাছটার উপর দিয়েছিস এরকম করে।
হ্যাঁ, এই গাছটা অসুবিধা না, পাতলা গেঞ্জি তো দেওয়ার আর জায়গা ছিল না, ওই জন্য দিলাম।
আর এখন আমার একটা কাজ আছে, আমার গাড়ির ব্যাটারি গেছে বসে, তো আজকে যখন ডিউটি যাব তখন ওই ব্যাটারিটা খুলে নিয়ে যাব ব্যাটারির দোকানে, ওখানে পুরো চব্বিশ ঘন্টা কি বারো ঘন্টা কতক্ষণ লাগে জানি না, চার্জে বসাতে হবে, ফুল চার্জ দিয়ে তারপর আবার লাগাতে হবে।
হুম,
তাহলে যদি মানে ইটা হয়, স্টার্ট স্টার্টটা হয়। গাড়ি আমার নতুন গাড়িটা বসে বসে খারাপ হয়ে যাচ্ছে আর কি অবস্থা, চালানো পড়ে না, কী করবো। তো এবার নিয়ে এসে এবার একটু চালাতে হবে, মাঝে মাঝে ডিউটিতে নিয়ে যাবো ভাবছি। তো আর সার্ভিসিং করতে হবে গাড়িটাকে। এই তোমার সকালের ব্রেকফাস্ট কত দূর?
প্রায় প্রায় হয়ে গেছে। সকালে রুটি খাওয়া হবে, রুটি আর বাঁধাকপি। বাঁধাকপিটা রান্না করে করে ফেলেছি, আর রুটিটা এখন বেলে ভেজে দেবো। গৌরব পড়তে বসে গেছে, ওর দশ তারিখ থেকে ফাইনাল এক্সাম নাইনের শুরু হচ্ছে। তো আজকে আছে হচ্ছে ম্যাথের লাস্ট ক্লাস, মানে ওদের যে পড়াশোনা সব টিউশনগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, যেহেতু সোমবার থেকে পরীক্ষা আর কি, সেই জন্য। তো আজকে বললো শুক্রবার, তো আজকেই ওদের লাস্ট ম্যাথের এক্সামটা হবে। ব্যাস আমি নিয়ে যাব, ওর বাবা যেহেতু দুপুরে ডিউটি চলে যাবে।
গাছ দেখো বন্ধুরা কি অবস্থা, এই কাটা গাছ না, এই ভিতর নিচে গোড়ায় এত পরিমাণে ঘাস হয়ে গেছে, এগুলো পরিষ্কার করা মুশকিল হয়ে যাচ্ছে।
এই এইরকম নাও যে যে সবজির যে ঝুড়িগুলো বিক্রি হয় না, ষাট টাকা করে বিক্রি হয়, ওর দুটো ঝুড়ি আনলেই আমাদের হয়ে যাবে। তাহলে কি হয়, মেলানো জায়গা। আর এইটা তুমি দিচ্ছ একদম গর্তের ভিতর, তো ওই গাছগুলো টানতে খুব কষ্ট। এইবার কিরকম ড্রাগন হবে জানি না।
আর এই একটা বন্ধুরা আমার ছাদের উপরে একটা এই যে মুরগির ঢোপ, মুরগির ঢোপে আমরা মুরগি পুষবো বলে বর্দা বানিয়ে দিয়ে গেছে, সুন্দর বানিয়েছে, কিন্তু এটা ছাদের উপর বানানোর জন্য এটাতে মুরগি পোষা হচ্ছে না। মানে বারবার উঠে খাবার দেওয়া, উঠে উঠে দেখা, এটা খুব হেডেকের ব্যাপার। এটা যে নিচে বানাতো অনেক মুরগি ফুরগি পোষা যেত, বাড়িতে বা দেশি মুরগির মাংস খাওয়া যেত। এই যে গৌরব সকালবেলা উঠেই, ও ভোরবেলা উঠেছে আজকে, প্রায় সাতটার আগে উঠেছে। আমি তখন প্রাণায়াম করছিলাম, ব্যায়াম করছিলাম, তখন উঠেছে। এই এখন পড়াশোনা করছে। আজকে ওর টিউশন আছে বিকালে না বাবা? পাঁচটায়, সাড়ে চারটে। আর মাস সংসারের বেতনটা নিয়ে যাবি আজকে? হ্যাঁ, আজকে টিউশন লাস্ট তো, ম্যাথের লাস্ট না, অন্য আর নেই। এই যে সকালবেলাতে এখন ব্রেকফাস্ট হবে, রুটি
আর বাঁধাকপি,
বাঁধাকপি। এটা কি দুপুরের জন্যে?
ইয়েস ইয়েস, আমডাল।
এটা কি টক ডাল? আম কোথায় পেলে তুমি?
আরে আমি চাইবো আর পাবো না এরকম হয়। গরমের সময় টক ডালটা আমাদের খুব পছন্দের, আমার গৌরবের, গৌরবের বাবার একটু কম, কিন্তু আমাদের দুজনের খুব পছন্দ। সেই জন্য আজকে আজকের মেনু হচ্ছে মেথি শাক আর এই আমডাল আর হচ্ছে ডিমের ঝোল, ব্যাস।
আমার টক ডাল পছন্দ কম।
মানে আমাদের তুলনায় কম, আমরা তো রাত্রেও খেতে পারি, কিন্তু তুমি রাত্রিরে অত পছন্দ না।
হুম,
এই যে আটা মাখিয়ে রেখেছি, এরপরে এসে রুটিটা করব। গৌরবেরও খিদে লেগে গেছে।
একদম গুনে গুনে দুটো রুটি দেবে আমাকে।
ইয়েস,
আমাদের বন্ধু কী হয়েছে, আমাদের ওখানে যে স্টাফ, আমার ডিউটি স্টাফ যারা আছে, তাদের মধ্যে একটা দাদার মা কালকে মারা গেছেন, তো যার জন্য আবার ডিউটি আবার একটু প্রেশার পড়ে গেল। এখন ওর ডিউটিটা আমাদের অ্যাডজাস্ট করতে হবে আর কি। চলো বন্ধুরা, তোমাদের আজকে অনেকদিন পর আমার সবজি ক্ষেতের কী পরিস্থিতি তোমাদের দেখাই। অনেকদিন হলো, ওই আমার ছোটো শালির বিয়ের আগের থেকে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। এই কদিন তো বিয়ের ব্লগ ছাড়তে ছাড়তে। তা জল কি আমাদের নিয়ে এসছিস? এগো বাবা, ভঞ্জনকে কিছু পড়া দিয়ে দিও তো। হ্যাঁ, বাকি আছে না? লিও, নাহলে মনে বলে আবার আবার উল্টো পাল্টা গালি দেবে আবার মনে বলে আবার কী হলো, কি ভুলে গেল কি না আমাদের আবার পড়া দিতে।
না না,
পড়ার কথা কিছু বলছেই না কদিন ধরে দেখছি, তাই না? যা হবে তার অর্ধেক দিয়ে দেবা। কি বলছো?
দুই দুই চারটে, মানে কুড়ি কুড়ি চল্লিশ টাকা আর কুড়ি টাকা বাকি ষাট টাকা।
আরে আমড়া গাছটা কি আর বড় টড় হবে না নাকি এত লেটে?
আর যথেষ্ট বড় হচ্ছে, দাঁড়াও। হ্যাঁ, বাচ্চা মানুষ কি একদিনেই কি পনেরো বছরের হয়ে যায়? হতে হতে হয়।
খুচরো খুচরো লাগবে কিন্তু আমার টিউশনের জন্য। খুচরো কিন্তু পরে বলবা না খুচরো নেই, খুচরো নেই।
কম্পিউটার সেন্টার
কত হয়েছে? কত হয়েছে?
দুই দুই চার, দুই ছয়, ছয় দুগুণে বারো আর কুড়ি, একশো চল্লিশ টাকা।
একশো টাকা দিতে চল্লিশ টাকা থাক, পরের দিন
হ্যাঁ, এই যে আমাদের খুললো বাগিচার গেট। দেখো বন্ধুরা, এই যে প্রথম এই বেগুন গাছগুলো চারা দিয়েছিলাম না আজকে, এই কালকে, কালকে না পরশুদিন না, এই যে চারাগুলো এত বড় বড় হয়ে গেছে এই টবে দেখো, এইগুলো তুলেছি এই সাইড দিয়ে অনেকটা, অর্ধেকটা তুলে এই যে লাগিয়েছে দেখো।
হ্যাঁ
এগুলো লম্বা লম্বা টাইপের বেগুন ছিল, ছবিতে দেখেছিলাম আর কি আমরা। তো এই সব বেগুনগুলো তিন চার দিন হয়ে গেছে, চার দিন হয়ে গেছে লাগিয়েছি, এই যে দাঁড়িয়ে গেছে। আর এই মূলো শাক এখন তো কেউ মূলো শাক খাচ্ছে না, কিন্তু আমরা র্যান্ডম খাচ্ছি, আমাদের কোনো প্রবলেম নেই।
কালকে আবার করবো, আজকে মেথি শাক, আজকে মেথি শাকটা করি, কালকে আবার মূলো শাকটা করবো।
হ্যাঁ, হুম, কালকে টমেটো পোকা খেয়ে নিয়েছে জানো তো,
তুমি তো বললে, কিন্তু কোনটা? আমি তো কালকে এই টমেটোটা দেখে গেছি।
এই যে এই প্রথম গাছটার ওই ওই যে খাওয়া দেখ দেখছি সাইড দিয়ে, হ্যাঁ সে গ্যাদরানোর পোকা মতো একটা কি মোটা মতো।
ও ওই যে, হ্যাঁ হ্যাঁ, আমি কালকে দুটো ওই ফ্রিজ পরিষ্কার হয়েছে তো, তো ফ্রিজ পরিষ্কার করার পরে একটু লেবু পাতা রাখলে ভালো গন্ধ হয়। এবার কোন পাতাটা যে ছিঁড়বো সেটাই খুঁজে পাচ্ছি না, সব ডালে ফুল। আহ এই যে লেবু ধরেছে, দেখো দেখো দেখো,
হুম, স্প্রেটা করা হচ্ছে না। এই দেখো বন্ধুরা, দেখো কি পরিমাণে ফুল এসছে লেবু গাছে দেখো।
সব ডালে ফুল।
এই যে পালং শাক গাছগুলো এত বড় হয়েছে,
পালং শাক ভালো হচ্ছিল।
এগুলো কি বলতো, এইগুলো এখন মানে সিজনটা পার হয়ে গেছে না, তাও আমি একটু যেহেতু লেট লেটে মানে একটু লেট করে লাগিয়েছি, তো লেটে লেটে হচ্ছে, তো আর বেশি দিন খাওয়া যাবে না, সিজন চলে গেলে আর এগুলো খাওয়ার ইচ্ছেও হয় না। আর এই যে আমার মটরশুঁটি গাছ, এটা ফুল চলে এসছে, গোপা অর্ধেকটা অর্ধেকটা নাই, একটুখানি কোনার থেকে নিয়ে খাইয়ে মানে মানে খাওয়ার জন্য ছেড়েছিল। আর এই দেখো এইসব সব ফুল চলে এসছে, এই একটুখানি জায়গা লাগিয়েছিলাম মটরশুঁটি।
সে তো মটরশুঁটি, ফুলকপি কবে তুলবো?
ফুলকপি দেখো সবগুলোতে প্রায় ফুলকপি চলে এসছে। এই দেখো বন্ধুরা, এই যে ফুলকপি চলে এসছে দেখো, এই দেখো, এই দেখো, এই এটা এই হ্যাঁ তোরও নষ্ট হয়ে যাচ্ছে কিন্তু।
এই এইটা ভালো হতো, এইটা এইটা তুলতে হবে।
এই দেখো ওই যে,
একটা এই পেঁপেটা পেকে যাচ্ছে দেখছো, থাক পাক থাক থাক,
আর এই যে পেঁপে দেখো, এটা পাক মানে পাকার মতো হয়ে গেছে। কি মাছ যাচ্ছে?
না মাছ রাখবো না, দরকার নাই।
ওই জ্যান্ত মাছ
খাওয়া ডাকো ডাকো ডাকো।
থাকে। এ কত করে? এই হচ্ছে আমার ক্ষেতের পরিস্থিতি এই পর্যন্ত হয়ে আছে আর কি। চলে আসো। কত করে? হ্যাঁ জ্যান্ত তো, এগুলো সব চাষের মাছ তো।
আজকাল সব চাষ।
হ্যাঁ,
ওই বড্ডা দিয়ে দি।
না না অত বড়
ওই অত বড় কে খাবে, পাগল নাকি? আমরা দুজনে খাই।
অত বড় না, অত বড়
এ অত বড় দিও না,
এটা এই মাছটা দিয়ে দাও, মাছটা ভালো মাছ হবে। কত বড়?
না না,
এত বড় দিয়ে কি হবে, এত বড় না।
তুমি সবথেকে ছোটো সাইজটা দেখো।
ছোটটা ভালো লাগবে না।
আরে আমার দুজন খাওয়ায়, ছেলে খায় না, ছেলে খায় না, অত কী হবে? আমি আমি ডিউটি চলে যাবো একটু পরে।
কিলো কিলো
ছোট দিই।
এটা না, এটা এই নয়
না না, ওইটা ওই কালার ভালো লাগছে না, এই তুমি এই এই ছোটো দেখে দাও। কত
না, আজকে রুই নিয়ে এসে কাতলা তেলা
দেখো বন্ধুরা কেমন জ্যান্ত মাছ দেখো, ওই যে এখন হাবি হাবি কাটছে।
এই যে মাছ
কত করে কাতলা?
কত এখন এখন তো সস্তা, একশো টাকার মতো হবে।
একশো টাকা করে কাতলা মাছ হয়তো বাঁচিয়ে যেতাম
কত করে এখন কাকা? কত?
না, দুশো টাকা বেশি।
হেস, দু টাকা না,
নয়শো গ্রাম, নয়শো
তেলাপিয়া কত
সে তো
গ্রাম।
কম?
বুঝলাম।
একশো আশি টাকায় সত্তর টাকা দাও, দাও দশ টাকা কম দাও, দাও।
নশো গ্রাম ওয়েট হয়েছে কাতলা মাছ, ওই জ্যান্ত লাফাচ্ছে এখন।
আবার লেজ নাড়িয়ে বলছে হ্যাঁ।
এই বাবা, ঠিক আছে।
তাহলে
মানে কয়েকদিন আগে তোমার দেখেছি না যে আমার ভাই মাছ ধরে, মানে কন্টিনিউ কত সাত কিলো আট কিলো ছ কিলো পাঁচ কিলো এরকম করে মাছ হতো রেগুলার। এখন এখন ভাই আবার মাছ কিনে খাচ্ছে দেখো। এই যে বন্ধুরা দেখো, এই ব্যাটারিটা ডাউন হয়ে গেছে। এটা কালে কথা বলে এসেছি দোকানে, এটা নিয়ে এখন চার্জে ভরাতে হবে, ফুল চার্জে বারো ঘন্টা কি চব্বিশ ঘন্টা ভরাতে হবে। তারপর এই এই রেঞ্জটা কিনলাম,
কত নিল রেঞ্জটা?
এটা একশো চল্লিশ টাকা।
বাবা,
তো ওই পাতলা রেঞ্জগুলো খুঁজছিলাম, তা পেলাম না। তো এটা আজকে খুলবো, খুলে নিয়ে যাবো আজকে।
এখন খুলবা?
এই একটা তো খুলেছি, এই যে খুলেছি, মানে
ও খোলা কমপ্লিট। এই যে ব্যাটারি, তাই তো?
হ্যাঁ এই যে এটা
আচ্ছা,
নতুন গাড়ি কেনার পরে প্রথম প্রথম তো চালিয়েছি, খুব চালিয়েছি, মানে খুব বলতে যতটা চালানো হচ্ছে ততটা চালাইনি, তবুও চালানো পড়তো আর কি, কোনো প্রবলেম ছিল না। এখন এই ব্যাটারিটা ডাউন হওয়ার পরে এখন আর গাড়ি চালাতে পারি না।
মানে মোদ্দা কথা হচ্ছে যতদিন পেনশনে আসেনি ততদিন পর্যন্ত গাড়ি ঠিক রেখেছি, যখন থেকে পেনশনে এসেছে, বাবুর হাতে গাড়ি এসেছে, তখন থেকেই ব্যাটারিটা বসেছে। কেমন সেটা বলো,
এবারে এই ব্যাটারিটা চার্জ দেবো, যদি উঠে যায় ব্যাটারিটা, চার্জ যদি উঠে যায় তাহলে তো বাঁচা গেল, তারপর আর গাড়িটাকে বসে রাখবো না।
তাহলে তো ঠিক। হুম,
এই যে battery, Panasonic,
Panasonic.
Panasonic battery, এইটা আমার গাড়ির মানে নতুন অবস্থায় কোম্পানি থেকে যেটা দিয়েছে সেটাই।
দেখছো আমার মাছটা পড়ে গেল।
এই যদি চার্জ না ওঠে তাহলে অ্যাসিডিং করবে, অ্যাসিড ফিলিং করবে, জল ফিলিং করবে, আবার নতুন হয়ে যাবে ব্যাটারি।
হ্যাঁ, সকাল নটা বন্ধুরা, এই যে গোপা এখন ব্রেকফাস্টে ব্যস্ত,
এই যে সকাল সকাল রুটি আর বাঁধাকপি দিয়ে আমাদের ব্রেকফাস্ট হলো। এবারে খেয়ে তারপরে মাছ কাটতে বসবো, ঠিক আছে? ইয়াব বড় একটা মাছ,
দেখিয়েছে বন্ধুদের।
একটু কাটতে একটু যুদ্ধ করতে হবে, কারণ আমি তো মাছ কাটার একদম এক্সপার্ট, সেই জন্য
না একবারে খারাপ কাটো না।
খেয়ে নিই তারপরে। না কাটতে পারি, কিন্তু একটু ধীরে ধীরে করতে হয়, কারণ আমার মানে কি যদি পিছলে গিয়ে হাতটা কেটে যায়, পিছলে গিয়ে হাতটা কেটে যায়, ওই জন্য একটু ধীরে ধীরে করি।
হ্যাঁ সাবধান কিন্তু, সাবধান।
বন্ধুরা এখন বাজে সকাল দশটা, ঠিক আছে? গান করছে অনেক দিন পরে। কি গান হচ্ছে আজকে? কি গান, কি গান? বন্ধুদের অনেক দিন গান শোনাও না।
তোলা হয়নি এখনো।
বলে দাও, তাও এক লাইন তো হবে,
এই যে প্রায় এক সপ্তাহ পর হ্যাঁ হারমোনিয়ামে বসছি, টাইম পাইনি।
এক সপ্তাহের বেশি।
তারপরে না বসতে বসতে না তখন মুড মুড অফ হয়ে যায়। তো চ্যানেলের জন্য একটা গান তুলছি, খুবই একটা বিখ্যাত গান, জটিলেশ্বর মুখোপাধ্যায়ের গান। তো গানটা আমার খুবই প্রিয় গান। তো এই গানটা খুব সুন্দর করে ভালো করে না তুলে গানটা গাওয়া যাবে না। মানে এইসব গান নিয়ে ছেলে খেলামি করা একদম উচিত নয়, বা আমি পছন্দ করি না। বিশেষ করে মান্না দে, হেমন্ত, সবারই গানই, তার মধ্যেও অনেক ভুল হয়ে যায়, তাই বন্ধুরা অনেক কমেন্ট করে দেয় এখানে শুরু হয়নি।
হ্যাঁ, সে তো ভুল হবেই।
হ্যাঁ হ্যাঁ, এবার সব তো আর অতটা পারফেক্ট তো আমরাও পারবো না, আমাদের সেই ক্ষমতা এখনো ভগবান দেয়নি।
হুম, না,
যাই হোক, তোমাদের দু লাইন শোনাবো এই গানটা। অনেকে শুনেছো, অনেকে শুনে মানে থাকতে পারে গানটা।
হুম,
আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আমির কই, আমার স্বপন কিনতে পারে এমন আমির কই, আমার জল ছবিতে রং মেলাবে এমন আবির। আমি দুঃখের সিংহাসনে বসে সুখের বিচার করি, আমি ভবের ঘরের অভাব অভাবটুকু আখর দিয়ে ভরি।
ব্যাস এই পর্যন্ত, আর না, এই অবধিই থাক।
অ্যাকচুয়ালি এইসব গান করতে গেলে না আমি খুব ইমোশনাল হয়ে যাই, কথাগুলো আমাকে এমন মানে ভাবায়, জল চলে আসে চোখ দিয়ে আমার। মানে
অ্যাকচুয়ালি তা না, এই গানের কথাগুলোই এরকম, মন দিয়ে যদি শোনা হয় তাহলে বুঝতে পারা যাবে যে গানটা কতটা মাধুর্য।
অনেক শিল্পী অনেক সিঙ্গারের গান তো আমি করেছি বা করি, পছন্দের অনেক অনেক মহান মহান শিল্পীরা আছেন, যেমন স্বর্গীয় মান্না দে, হেমন্ত মুখার্জি, হ্যাঁ, তারপরে কি বলে শ্যামল মিত্র, ভুবন হাজারিকা, যারাই আমরা আমরা যাদের আইডল মনে করি আর কি, সবার গান ভালো লাগে। যেমন মান্নাদের গান, কথাগুলো খুব দারুণ, হেমন্তর গানও তাই। তার মধ্যেও যেন কোথাও না কোথাও একটু ডিফারেন্ট হলেও জটিলেশ্বর মুখোপাধ্যায়ের গানগুলো আমাকে একটু ডিফারেন্ট লাগে, কারণ এরা সুর সুর করার ঢংটা আর কথা ভাষাগুলো সবার থেকে আলাদা, এতই আনকমন, এতই মানে কি বলবো, মানে কোথা থেকে পায় কি জানে, মানে বুঝতে পারি না, এরকম একটা মানে ভাষাগুলো মানে খুব ভাবায়। তো কিছু কিছু গান আছে এই জন্য ভয় লাগে, জটিলেশ্বর মুখোপাধ্যায়ের গানগুলো গাইতে ভয় লাগে।
না না, ভয় লাগার কিচ্ছু নেই।
এই গানটা এত মানে খতরনাক ভাষা মানে লিখেছে, কি বলবো, তেমন যেমন লেখা তেমন তার সুর। চলো এটা তোমাদের চ্যানেলে শুনতে পারবে।
হ্যাঁ, সবাই একটু গিয়ে ঘুরে আসবে চ্যানেলটায় এবং কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো।
হ্যাঁ, আর একটু ব্লগ চ্যানেলটাকে নতুন বন্ধুরা যারা এসছে একটু ই করে দিও, সাবস্ক্রাইব করে দিও। কমেন্টস খুবই কম আসছে ব্লগে, কমেন্টও যদি ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, তাহলে বুঝতে পারবো তোমরা দেখছো।
একদম দেখছে তো, একেবারে যে দেখছে না তা নয়, কিন্তু সেই তুলনায় কমেন্টটা কম আছে।
সাবস্ক্রাইব করলে একটু করে আমার করার আগ্রহটা বেড়ে যায় আর কি, আর কিছুই নয়।
ঠিক আছে, হবে। বন্ধুরা আজকে চোর ধরেছি, দেখো, এই দেখো, হ্যাঁ কি,
এই এগুলো দেখায় কেউ?
এই দেখো কি করছে, তোমরা সবাই দেখো না, ইয়ং ইয়ং। এই দেখো চোর আজকে রঙ্গে হাতে পাকড় লিয়া।
হুম
কি কেমন, এই দেখো, দেখেছো? বলো বলো।
বন্ধুরা অল্প বয়সে বয়স হয়ে গেছে, কি করবো বলো,
হ্যাঁ, অল্প বয়স,
বেশি করা যাবে না, বেশি করলে কুচকুচে কামড় লাগে।
আবার ধুতে ধুতে সাদা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই যে বাবু রেডি হয়ে গেছে, এখন ডিউটি বেরোবে। চারিদিকে ঝা চকচকে রোদ, দেখো বাবা কি গ্লেজ দিচ্ছে রোদ্দুরের।
বন্ধুরা এখন বাজে ঘড়িতে এগারোটা চোদ্দ।
চোদ্দ।
এখন আমি একটু আগে আগে যাচ্ছি আর কি,
কেন যাচ্ছ বলে দাও।
ইভিনিং ডিউটি আছে। আগে যাওয়ার কারণটা হচ্ছে গাড়ির ব্যাটারিটা খুললাম, ওটা চার্জের দেওয়ার জন্য দোকানে ব্যাটারি দোকানে গিয়ে দিতে হবে, সেখানে টাইম লাগবে, প্রায় দশ মিনিট টাইম লাগবে। এই যে ডাল দিয়েছে গোপা, ডাল, শাক শাক ভাজা, মেথি শাক ভাজা তোমাদের বলেছি দুপুরের মেনুটা, আর মাছের ঝোল।
হুম,
ওই ডিমের ঝোল করা কথা ছিল, সেটা চেঞ্জ হয়ে এখন অন টু চেঞ্জ হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে।
কাতলা মাছের ঝোল। এই একজন ফ্ল্যাট হয়ে গেছে পড়তে পড়তে, খুব কষ্ট জীবনে। আজকে ম্যাথ পরীক্ষা আছে, তাই জন্য বাবু সকালবেলা উঠিয়ে দিয়েছি। তখন কটা বাজে? ছটা, সাড়ে ছটা বাজে। এখন আর ভাল লাগছে না, এই জন্য একটু শুয়ে আছে। এখন স্নান করবে, তারপরে খাওয়া দাওয়া করবে, তারপরে আমরা বের হবো। আর এই যে ভদ্রলোক রেডি হয়ে, ব্যাস। বাবার একটু ভরে দে, ওই ওইটার মধ্যে ভরো।
এর মধ্যে ব্যাটারি নেওয়া যায়?
যা, কেন যাবে না, ওটা ভরে দাও, ভরে দিয়ে তারপর পায়ের কাছে রাখলেই তো হয়ে যাবে।
আচ্ছা
হুম, সুন্দর করে ভরে দাও, ব্যাস ব্যাস হয়ে গেল, এই হয়ে গেল।
দাও দাও দাও।
ছিঁড়ে যাবে বা ছিঁড়ে যাবে, ওট না ওট না।
আরে
এই প্যাকেটটা নিয়ে তো, এই প্যাকেটটা নিয়ে। বন্ধুরা আজকে এখনকার মতো তোমার সঙ্গে আর কথা বলতে পারছি না, এখন আমি যাচ্ছি, আবার রাত্রি এসে তোমার সঙ্গে কথা বলবো।
ডিউটি,
বন্ধুরা আজকে আবার চলে এসেছি পুরনো রুটিনে। আমার ছোট শালের বিয়ের পরে আজকে ফার্স্ট আমাদের আবার daily ব্লগে ফিরে এসেছি।
Daily blog,
কারণ এই কদিন খুব ব্যস্ত ছিলাম, বিয়ের ঝামেলা তো কোনোরকমভাবে মিটলো, তারপরে ডিউটি ডিউটি করে করে ওই ব্লগগুলো আজকে লাস্ট আমি মানে চারটে ব্লগ হয়েছিল, মানে চারটে পর্ব বিয়ের আর কি ব্লগের। তো আজকে ওটা লাস্ট আপলোড করব, মানে করেছি আর কি, লাস্ট আপলোড করেছি। তো আজকে থেকে আমাদের শুরু হলো আবার
দৈনন্দিন জীবন।
দৈনন্দিন জীবনের ব্লগ। তো আজকে শুট, এখন শ্যুট করছি, এখন বাজে কটা জানো? রাত্রেবেলা এখন প্রায় এগারোটা বাজতে গেছে।
এগারোটা।
মানে আমি যখন উপরে এসেছি তখন একান্ন ছিল, দশটা একান্ন। আমি গৌরবকে এখন থেকে আধা ঘন্টা হলো গৌরবকে পড়িয়ে নিয়ে এসেছি আর কি। এখন আমরা খেতে বসেছি, গৌরবের খাওয়া হয়ে গেছে। তো আজকে ও আসতে আসতে ওর জন্যে বিরিয়ানি কিনে নিয়ে এসেছিলাম, ও বিরিয়ানি খেয়েছে। আর দু প্যাকেট নিয়ে এসেছিলাম, একটা গোপার জন্য একটা ওর জন্য। আমার আবার বিরিয়ানিটা তো ভালো লাগে না, কিন্তু এখন ও খায়নি, বসে আছে, এই গরম করে নিয়ে এসছে এখন। এই দেখো, এটা আমাদের হাবড়াতে খুব ফেমাস একটা দোকান, অবসর নাকি অবসর, অবসর দোকানটার নাম, খুব ভালো বিরিয়ানি করে আর কি।
ও হ্যাঁ, অবসর, অবসর নামই অবসর।
ওখান থেকে দু প্যাকেট নিয়ে এসেছি, এখন রুটিও খাবো, আমাদের রুটি বানিয়েছিল, আর একটু বিরিয়ানিও খাবো আর কি।
সবার জন্যই বানিয়েছিলাম রুটি, মানে আটা মাখিয়েছিলাম, কিন্তু বললো যে না, হ্যাঁ ঠিক আছে তাহলে অল্প করেই বানাই।
এত রুটি, চারটে রুটি দিয়েছো?
তিনটে
তিনটে রুটি খেয়ে আর খাওয়া যায় নাকি? আর একটা রেখে দাও, খাওয়া যাবে না।
দাও।
রুটি খেলে কি রাত্রেবেলা একটু হালকা হালকা মনে হয় আর কি, ভাত খেলে খুব ওয়েটই মনে হয়, কিন্তু কখনো কখনো ভাত খেতেই হয়, কিছু করার নেই। শুরু করছি আজকে রাত্রের ডিনার। তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে কালকে মর্নিং।